হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 22,399, 137 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 50,240, 271 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এখনো পর্যন্ত ডিআইআই এবং FII data up to date হয়নি। আজকে কিন্তু অনেক কিছু ভালো মানে ইন্ডিকেশন আছে। প্রথম কথা বলি ফ্রেন্ডস, এই সপ্তাহে নিফটি যে লোটা দেখিয়েছে, যেভাবে ইন্ডিয়ান ইন্টারনাল ম্যাটারগুলো সেটেল হচ্ছে, খুবই কম সম্ভাবনা আছে মার্কেট এর নিচে যাওয়ার ব্যাপারে। দেখুন, যেতে চাইলে অনেক কিছুই হতে পারে, হঠাৎ করে কি হবে না হবে সেটা আলাদা ম্যাটার। কিন্তু বর্তমান যে যে জিনিসগুলো মার্কেটে খবর হিসাবে এসে গেছে, অ্যাটলিস্ট তারিফকে কেন্দ্র করে ম্যাক্সিমাম যা প্রভাব পড়ার খুব সম্ভবত পড়ে গেছে। নতুন করে তারিফকে নিয়ে মার্কেটে আবার নতুন লো হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। তারিফ ছাড়া আর কোনো ইভেন্ট যদি নতুন করে আসে, then that is different issue. Otherwise তারিফকে কেন্দ্র করে মোস্টলি মার্কেট কিন্তু যেটা মনে হচ্ছে, যেভাবে চার্ট যেভাবে তৈরি হচ্ছে, তাতে মনে হচ্ছে যে লো ফরমেশন খুব সম্ভবত হয়ে গেছে। নাও আজকে কি ছিল? Monetary policy. এই মনিটারি পলিসিতে কিন্তু অনেক কিছু ইন্ডিকেশন দেওয়া হয়েছে যেগুলো কিন্তু বোঝার মতো। প্রথম কথা হচ্ছে রেপো রেট, যে রেটে ব্যাংক রিজার্ভ ব্যাংকের কাছ থেকে লোন নেয়, যেটা ছিল 6.5%, গত মানে এক মাস আগে 25 বেসিস পয়েন্ট কাট করেছিল, তখন হয়েছিল 6.5 থেকে 6.25। এবারে আবার কিন্তু কি করেছে না, আরো 0.25 কাট করেছে, means now it is 6%। Clear? Next হচ্ছে আরবিআই যেরকম গুড, ভেরি গুড, এক্সিলেন্ট এরকম অপশন থাকে না, তেমনি আরবিআই পলিসিতে মেন দুটো জিনিস থাকে, এক হচ্ছে নিউট্রাল আর একটা হচ্ছে অ্যাকোমোডেটিভ। আরবিআই যখন তার প্রতিবেদনে অর্থাৎ মিটিংয়ের শেষে যখন বলে, তখন সে কোনটার কথা বলছে সেটা দেখতে হয়। এতদিন পর্যন্ত আরবিআই নিউট্রাল পজিশনে ছিল। নিউট্রাল মিনস মানে রেট সমানও থাকতে পারে, বাড়তেও পারে, কমতে পারে, নিউট্রাল মানে। আবার এবারে যেটা আরবিআই করেছে নিউট্রাল টু অ্যাকোমোডেটিভ, অর্থাৎ রেট কমতে পারে আবার নাও কমতে পারে, কিন্তু বাড়তে পারে না। ক্লিয়ার? অ্যাকোমোডেটিভ কথা অর্থ হচ্ছে বাড়ার সম্ভাবনা, মানে রেট কাট আবার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। মিনস এর পরের যে মিটিংটা আছে, এক মাস পরে পরে হয়, সেখানে কিন্তু আবার রেট কাট হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট, গ্রোথকে কেন্দ্র করে, গ্রোথ একটা বড় ফ্যাক্টর। কারণ কি, প্রত্যেকটা মনিটারি পলিসির পরে পরে আরবিআই কিন্তু ওভারঅল ম্যাক্রো পিকচারটা দেখতে পায়, অ্যাকর্ডিংলি তারা কিন্তু ফিউচারটাকে প্রেডিক্ট করে। বর্তমান সিনারিওতে তারা এর আগে যেটা গ্রোথ আউটলুক 2026-এর জন্য বলেছিল 6.7% হবে, সেটাকে একটু কিছুটা কমিয়েছে, মাইল্ড 6.5% করেছে। ক্লিয়ার? গ্রোথ মাইল্ড কমিয়েছে। আবার অন্যদিকে ইনফ্লেশন যেটা বলেছিল যে 4.2% হবে, সেটাকেও কমিয়েছে 4%। এবারে দেখুন, ইনফ্লেশন যদি তারা কমায়, ইনফ্লেশন তারা বলছে কমবে, আর যদি পলিসি রেটকে অ্যাকোমোডেটিভ করে, মিনস ফার্দার রেট কাট হবে, বা আরবিআই গ্রোথকে পুশ দিতে চলেছে, যাতে এরপর আর নেক্সট যেটা আছে, loans will be cheaper, loan কি হয়ে যাবে, সস্তা হয়ে যাবে। মিনস বেশি সস্তা লোন নিয়ে লোকেরা তাদের বিজনেস অ্যাক্টিভিটি বাড়ানোর চেষ্টা করবে। সুতরাং আজকের যে এই যে দেখুন, Reserve Bank of India has just dropped its second rate cut in this easing cycle, a 25 basis point slash that was expected, but still packs a punch. More importantly, it flips its stance from neutral to full throttle accommodative. ঠিক আছে, effectively waving a green flag to growth, অর্থাৎ গ্রোথের দিকে কিন্তু সে ইন্ডিকেশন দিচ্ছে, গ্রো করো, and hinting that more cuts are coming down the track. This mark the start of a more supportive monetary cycle. এটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত supportive monetary policy. And RBI has signaled its intent revive growth while keeping inflation in check. ইনফ্লেশনকে check রেখে গ্রোথকে রিভাইভ করাই তাদের মূল টার্গেট। ক্লিয়ার? তো আজকে মনিটারি পলিসি কিন্তু ইনডাইরেক্টলি অনেক পজিটিভ সিগন্যাল দিয়েছে। ফ্রেন্ড দেখুন, একটা খবর আগে ভাগে বলে দিই, চায়না কিন্তু এখন ইউএসএ ট্যারিফের এতে পর্যদুস্ত। ফাইনালি তারা ইয়েকে বলেছে, China turns to India for support. US এর সঙ্গে এই যে লড়াই চলছে তাতে ইন্ডিয়ার সাপোর্ট চেয়েছে, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো খবর। Next, JP Morgan Chase and Co তার যে CEO Jamie Dimon has warned that US President Donald Trump's tariff can spike up inflation. ঠিক আছে, ইনফ্লেশন বাড়াবে ইউএসএ তে and lead to recession in the world's biggest economy. Dimon in his annual letter to shareholders also suggested that US should develop closer trade ties with countries such as India instead of asking them to align themselves with the US. মানে ইউএস কে বলছে যে তুমি হুইপ দিও না ইন্ডিয়াকে, যে তোমরা এসে আমাদের সঙ্গে জুড়ে যাও, তুমি যাও ওদের সঙ্গে জুড়ে তোমার বেটার সিচুয়েশন করো। Everybody is against China, ঠিক আছে। এবং বর্তমান ইউএস এর যে পলিসিটা নিয়েছে ট্যারিফ নিয়ে চায়নার জন্য, that is indirectly very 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 good for India. আরো যখন ডিসকাশনে আসবো তখন আরো বেশি খোলাসা হবে। এবারে দেখুন, US President Donald Trump and China sparred over tariff hikes and other retaliatory moves on Tuesday as governments elsewhere were brainstorming strategy to cope with the trade war between the global economic giants. China said it will fight to the end. China বলছে যে আমরা ইউএস এর কাছে ঝুঁকবো না। আর ইউএস কিন্তু এবারে অত্যন্ত ক্লিয়ার, কারণ ডোনাল্ড ট্রাম্প বলছে I will not spare China to increase its defence budget. তুমি আমাদের দেশের সঙ্গে ব্যবসা করে সারা বিশ্বে ত্রাহিমাং তৈরি করছো, আমি তোমার ডিফেন্স বাজেট বাড়াতে দেবো না, তুমি ওকে ঝোঁকাবে, যেটা আমাদের জন্য অত্যন্ত ভালো। And take counter measures against the United States to safeguard its own interest after President Donald Trump threatened an additional 50% tariff on Chinese import in retaliation for Beijing backlash against 34% tariff he ordered on his April 2 Liberation Day. এবারে কি লাস্ট মাস যেটা হয়েছে, আজ থেকে কিন্তু চায়নার উপর 104% কিন্তু ট্যারিফ লেগে গেছে। আবার অন্যদিকে চায়না কিন্তু গতকাল পর্যন্ত যেটা মানে 54-এর কাছাকাছি ছিল, সে মাত্র 30% বাড়িয়েছে, 84%। মিনস কিছু একটা আগামী দিনে বেরোবে, but in overall it is good for India.
British Indian entrepreneur Lord Karan Bilimoria on Tuesday said that world has recognized India's immense potential and the country will soon overtake China economy. ঠিক আছে, British Indian entrepreneur Karan Bilimoria বলছে যে খুব তাড়াতাড়ি, এতটা আমরাও বিশ্বাস করি না যে ইন্ডিয়া চায়নার ইকোনমিকে ধরে ফেলবে। He added that India is one of the fastest growing economy globally. ঠিক আছে, যে সারা বিশ্বের মধ্যে ইন্ডিয়া সবচেয়ে বেশি fastest growing. India today has one of the fastest growing economies globally. We have also become the most populous country, surpassing China. And based on my prediction, it is only a matter of time before India overtakes China economically. অর্থাৎ চায়না এইভাবে তার মানে ইন্ডিয়াকে এভাবে বিলিমোরে কিন্তু প্রশংসা করছে। আচ্ছা, রিসেন্টলি আপনারা দেখেছেন বাংলাদেশ কিন্তু চায়নাতে গিয়ে অনেক কিছু লুজ টক করেছে এবং সেই লুজ টকের ফলস্বরূপ in what seems to be move after Bangladesh advocated for the extension of the Chinese economy into the strategically important Northeast India region, New Delhi has terminated the transshipment facility for Bangladesh export cargo. Bangladesh ভারতের উপর দিয়ে ভুটান, নেপাল, ইভিন মায়ানমার, আমাদের দেশের উপর দিয়ে কিন্তু ব্যবসা চালাতো। This step could, যেটা আজকে স্টেপটা নেওয়া হয়েছে, this step could potentially disrupt Bangladesh trade with Bhutan, Nepal and Myanmar, according to the notification issued by the Central Board of Indirect Taxes and Customs (CBIC) on Tuesday. The CBIC, in its circular dated April 8, stated that it has rescinded its earlier circular dated 2020 সালের যে এ ছিল সেটা চেঞ্জ করে দিল। কারণ কি, বাংলাদেশ অনেক লুজ টক করছে। ইভিন যে আমাদের যে চিকেন নেক আছে সেখানে সে চায়নাকে ডাকছে যে তুমি এখানে এসে এয়ারবেস বানাও। So lot of complication going on. তো ফাইনালি ইন্ডিয়া স্টেপ নিয়েছে ভারতের উপর দিয়ে বাংলাদেশকে, মানে ভারতকে নির্ভরশীল হয়ে তারা বিভিন্ন জায়গায় ব্যবসা করতো, সেই ব্যবসা আপাতত তারা করতে পারবে না। ফ্রেন্ডস দেখুন, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প যখন ফার্মাসিউটিক্যালসের উপরে বলেছিল যে আমরা এ করব না, বলে ট্যারিফ চাপাবো না, তাতে কিন্তু ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কিন্তু অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু এবারে আবার ডোনাল্ড ট্রাম্প যেভাবে বলছে যে আবার মানে ওই ফার্মাসিউটিক্যালের উপরে আবার নতুন করে সে ট্রাম্প চাপাবে। So the joy may be short lived, as Trump said on Wednesday that a major tariff on pharmaceutical imports was around the corner. We are going to be announced very shortly a major tariff on pharmaceutical. Once we do that, they are going to come rushing back into our country because we are the big market, Trump said at a Republican event. যাই হোক, আমরা কিন্তু আজকে যদি সারা বিশ্বে দেখা যায় এই ট্যারিফ ওয়ারকে নিয়ে সবচেয়ে যে ম্যাচিওর ভূমিকা পালন করছে that is India. And India যে পলিসিটা নিয়েছে, now almost 50 country negotiating with America for tariff war resolve, এটা কিন্তু শুরু করেছে ইন্ডিয়া। এখন ইউরোপিয়ান ইউনিয়নও পর্যন্ত তারা ট্রাম্পের সঙ্গে কথা বলতে শুরু করছে। ফ্রেন্ডস, মার্কেট যে সমস্ত যে পজিশনে আছে, ধরুন এটা হচ্ছে এপ্রিল মাস, মার্কেট যদি আপনার এই বছরের মধ্যে ইন্ডিয়ান মার্কেটের কিন্তু ম্যাক্রো লেভেলে বহু পজিটিভ জিনিস আছে, বহু পজিটিভ জিনিস আছে যেটা কিন্তু মার্কেটকে একটা বড় র্যালির দিকে নিয়ে চলে যাবে। জাস্ট এক্সটার্নাল ফ্যাক্টরগুলো যদি চেক হয়ে যায়, এক্সটার্নাল ফ্যাক্টরগুলো চেক হয়ে গেলে মার্কেট কিন্তু হু হু করে একটা বড় র্যালি দেওয়ার ক্ষমতা রাখে। সুতরাং এবং এই পজিশনে সবচেয়ে যে সেক্টর মানে খুব বড় আকারে পড়েছে সেটা হচ্ছে Nifty IT index, Nifty IT index friends, Nifty IT index যেভাবে পড়েছে, নিফটি IT ইন্ডেক্সে কিন্তু একটা বিশাল অপরচুনিটি। আজকের দিনটা লিখে রাখুন, নিফটি IT industry কিন্তু দেখুন ব্যাড নিউজ মানে ডিসকাউন্ট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু গুড নিউজকেও কিন্তু মার্কেটে ফ্লো করানো হবে, এই IT সেক্টরকেও হু করে বাড়ানো হবে। সুতরাং দেশি যে অপরচুনিটি আজকে 32,000-এর লেভেলে চলে এসছে, যদি এখান থেকে সে 50% মানে আগের লেভেলে যদি যায় 50% রিটার্ন। এবং গত আজকে যেটা দেখা যাচ্ছে যে IT index কোথায় আছে, যদি আপনি দেখেন IT index আছে কিন্তু কোন লেভেলে, 2021-এর লেভেলে, অর্থাৎ দীর্ঘদিন ধরে সে র্যালি দেয়নি এবং এবারে র্যালি দিলে এখান থেকে IT index আগামী 1-1.5 বছরের মধ্যে 100% হয়ে যেতে পারে। দেখুন মার্কেট সম্বন্ধে ব্যাপার হচ্ছে মার্কেট আনপ্রেডিক্টেবল, তাও কিছুটা যেটা অনুমান করা যায় যেভাবে মার্কেটের সাইকেলগুলো ডেভেলপ হচ্ছে। IT সেক্টরের শেয়ারগুলো ফ্রেন্ডস দেখুন কোথায় চলে এসছে আজকে। টিসিএস আজকে কোথায়? এবার এই যে রিসেন্ট লোটা হলো প্যানিকে 3056, অর্থাৎ তার হাই থেকে প্রায় এখান থেকে উপরে গেলে প্রায় 50% পর্যন্ত বাড়বে Infosys. সুতরাং ফ্রেন্ডস IT সেক্টরে কিন্তু দাবিয়ে কেনার মতো সিচুয়েশন চলে এসছে। IT sector কিন্তু আগামী দিনে অত্যন্ত ভালো পারফর্ম করার মতো জায়গায় থাকছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, অনেক কিছু তথ্য জোগাড় করতে হয়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর সবাই ভালো থাকুন। কথা হবে পরের ভিডিওতে।